বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে তপন ব্লকের বাঘুইট গ্রামে প্রকাশ্য জনসভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তার বক্তব্যে আক্রমণের লক্ষ্যবস্তু আগাগোড়াই ছিল বিজেপি এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার সভার শেষে জেলার নেতা ও বালুরঘাট লোকসভা আসনের প্রার্থী বিপ্লব মিত্রকে সবাই সাথে নিয়ে চলার পরামর্শ দেন তিনি বলে তৃণমূল সূত্রের খবর। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে এই লোকসভা আসনে প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে জয়লাভ করে বিজেপি। বিধানসভা নির্বাচনের নিরিখে ইটাহার, কুশমন্ডি, হরিরামপুর ও কুমারগঞ্জ বিধানসভার হিসাব ধরলে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তাই এই সিটে তৃণমূল প্রার্থীর সম্ভাবনা রয়েছে বলে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সকলকে সাথে নিয়ে চলার নির্দেশ দিয়েছেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
কি গ্যারেন্টি? এনআরসি চালু করে সবাইকে বাংলা থেকে উচ্ছেদ করো, মানব না, এনআরসি করতে দেব না। মাথায় রাখবেন, আপনারা সবাই নাগরিক, আমরা সবাই নাগরিক, এটা আমাদের অধিকার, এটা বিজেপির দয়ায় নয়। স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল? আর এখন সিপিএম, কংগ্রেস, বিজেপি বাংলাতে একসাথে লড়ে, আর আমাদের লড়াই বিজেপির সাথে তৃণমূল কংগ্রেস একলা লড়ছে, সিপিএম কংগ্রেস বিজেপিকে এখানে সাপোর্ট দিচ্ছে। আর একটা নতুন পার্টি জুটেছে বিজেপির ভাই ভাই। কে করবেন না, কে করলেই বিদেশি হয়ে যাবেন, আর বিদেশি হয়ে গেলে বাংলাদেশ থেকে আপনাকে পঞ্চাশ বছর আগেকার বাবা মায়ের সার্টিফিকেট নিতে হবে, আর আপনাকে বিদেশি বলে আপনাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। আসামে যেটা করেছে, কত লোক মারা গেছে, উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। আমরা মানব না। আমি বাংলায় আছি বলে বিজেপির খুব রাগ, যেন তেন প্রকারণে তৃণমূলকে হারানো ওদের উদ্দেশ্য। ওদের লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
আমার ফোনটা শোনো, আমাকে দিয়ে বল পাসওয়ার্ড। এখানে দাঁড়িয়ে আছে, ওই যে পিছনে।
কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো।